হ্যালো ভিউয়ার্স, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু বড় করছি, তোমরা একটু কষ্ট করে দেখো। তো চলো শুরু করে ভিডিওটা। তো প্রথমেই দেখে নাও আমার ছেলে, এই দেখো মাটি নিয়ে বসে পড়েছে, নানান রকম আকৃতি দিচ্ছে, বাটি বানাচ্ছে, থালা বানাচ্ছে। তো তোমাদেরকে বলে দিই, এই ভিডিওটা কিন্তু আমি দুদিন আগেই করে রেখেছি, কিন্তু এডিট করার সময় পাইনি, তাই আজকে করছি। তো এই যে দেখছো মাটি, আর আমাদের যে বারান্দার অবস্থাটা দেখে নাও। কিছুদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে আমাদের এই যে বাড়ির অবস্থা প্রচুর পরিমাণে খারাপ হয়ে গেছে। তাই পুজো চলে আসছে, সেই জন্য এসব ঠিক করতে লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। মা আসছে, বাড়িঘর সব ঠিকঠাক করে নিতে হবে, তাই জন্য মাটিটা আনা। অনেক দিন ধরেই বলছিলাম আমার শাশুড়িকে, আমাকে মাটি এনে দাও, মাটি এনে দাও, আমাকে ঠিক করতে হবে, তাই মা এনে দিয়েছে। তারপরে দেখো চলে এসেছি। ভাবছো কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? এটা হচ্ছে মুড়ি। আমরা যে মুড়িটা খাই সেটা তৈরির প্রসেসিং হচ্ছে। আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, বসে বসে কিছু মাখছিলাম, সেটা এটাই বানাচ্ছিলাম, চালটা মাখছিলাম লবণ দিয়ে। তো সেই চালটাই তোমার আজকে করা হচ্ছে, ঘামান দেওয়া হচ্ছে, এটাকে ঘামান দেওয়া বলে। এরপরে মুড়ি ভাজার প্রসেসিংটা শুরু করা হবে। তো আমার শ্বশুর মশাই খুব সকালবেলা উঠে গেছে, উঠে নিয়ে এই যে প্রসেসিংটা শুরু করে দিয়েছে। এটা করতে প্রায় 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা লেগে যায়। একবার আমার শ্বশুর করছে, একবার আমার শাশুড়ি করছে, একবার আমার হাজব্যান্ড করছে, কারণ এটা করতে গিয়ে হাত ব্যথা হয়ে যায়। এবার তোমরা ভাববো কি তুমি কী করছো। আমি সকালের আশেপাশে সব কাজ করে নিয়েছি। এখন এই ভিডিওটা হচ্ছে সকালের, তখন প্রায় 6:30 মতন বাজছে। আমার ততক্ষণে স্নান ধান হয়ে গেছে, বাসি কাজ টাজ হয়ে গেছে। তা ভাবলাম একটু ভিডিও করে নেই, অনেক দিন যাবৎ আমার লং ভিডিও দেওয়া হচ্ছে না। তারপরে দেখো চলে এসেছি আমি আবারও আমার ছেলের কাছে। এই যে দেখো আমার ছেলে এবার কী বানাচ্ছে, বাটি বানাবে।
এবার উঠো, উঠো।
তা আমাকে বলছে, মা আমাকে একটু বানিয়ে দাও না। তা আমি বললাম তুমি এখন রাখো, আমি তোমাকে পরে বানিয়ে দেবো। তো না, ওর তখনই লাগবে। তো দেখো আমাকে দিয়ে বানিয়েই নিল, কিন্তু সেটা কিছুই হয় নাই। তা আমি বললাম তোমাকে আমি পরে বানিয়ে দেবো, না ওর তখনই লাগবে, তখনই লাগবে।
কি বানাচ্ছে এটা?
আমি কিছু করি আর না করি, ওকে কাজটা শুরু করতেই হবে।
থাল
আমি মাটিগুলো রেখেছি আমার কাজের জন্য না, ওর জন্য থালা বাটি গিলাস বানাতেই
বাটি বানাও এবার।
আমি পাটি বানাতে পারি না।
লাগবে। তো দেখো ও কিন্তু পুরা খুশি, বাচ্চারা তো এতেই খুশি, মাটি কাদা ঘাঁটতে পেলে এদের মানে স্বর্গ পেয়ে যায়।
তাহলে আর একটা থালা বানাও।
তো ওকে হাজারো বলার পরে আমার কথা শুনবে না, তো আমি চলে গেলাম সেখান থেকে। তো এই যে দেখো আবারও চলে এসেছি। এই যে আমার শাশুড়ি মুড়ি ভাজতে শুরু করে দিয়েছে। আমরা কিন্তু বাইরের কেনা কমই খাই, কারণ আমাদের বাড়ির কেউ বাইরের কেনা খেতে চায় না। যেহেতু আমাদের বাড়িতে এইসব করে করে অভ্যস্ত। কিছুদিন আগে মুড়ি শেষ হয়ে গেছে, তার জন্য দোকান থেকে এনে এনে খাওয়া হচ্ছে, তো কেউ পছন্দ করছে না। তো মা ভাবলো যে তাহলে বানিয়ে দেওয়া যাক। তো সবাই একটু একটু করে হাতে হাত দিয়ে এই যে সেদিন মুড়িটা ভেজে নেওয়া হচ্ছে। তো কীভাবে ভাজে চলো দেখাই দিই তোমাদের একটু। এই দেখো, প্রথমে কিন্তু বালু দিয়ে দিতে লাগে, বালুটা দিয়ে তারপরে কড়াইটা যখন গরম হয়ে যায় বালুতে তেল দিতে লাগে।
পা দিস না, মুড়িতে পা দিস না।
তেল দিয়ে তারপরে ওই যে চালটা রাখছিল সেই চালটা এখন একটু একটু করে দিয়ে ভেজে নিবে। তো কাদের কাদের বাড়িতে করা হয় এইসব, তারা আমাকে কমেন্টে বলবে।
নিয়ে গেছিস না ওগুলা খা।
তো দেখো কত সুন্দর ফুটছে না, কি সুন্দর লাগছে দেখতে। আমি কিন্তু বিয়ের আগে এসব কিছুই পারতাম না, এই বাড়িতে এসে দেখে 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 আমি অনেক কিছু শিখে গেছি, অনেক কিছু অভ্যস্ত। আগে করলে আমার খুব বিরক্ত মনে হতো, কিন্তু এখন দেখে দেখে আমার অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে। এখন আমিও কিছু কিছু করি। তারপরে দেখো মুড়ি ভাজা হয়ে গেল। এরপরে দেখো আমি চালতে বসে গেছি। এই দেখো মুড়ি ভাজার পরে আরও কিছু স্টেপ থাকে। এই যে মুড়িটা ভালো করে ঝেড়ে বেছে চালতে লাগে, চেলে নিয়ে তারপরে আমি একটা ড্রামে ভরে ভরে রেখে দেবো। তো আজকের আমার এই ভিডিওটা দেখে কেমন লাগলো তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে। আমি কিন্তু বড় লং ভিডিও বানিয়ে অভ্যস্ত নই, তবুও অনেক কষ্টে সৃষ্টে আমি কিন্তু ভিডিওটা বানিয়েছি। আমাকে প্লিজ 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 কমেন্টে জানাবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন এইটুকুনি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.